হ্যালো, নমস্কার। Shaharer Katha থেকে আজ আমরা এসেছি একদম শহরের মধ্যস্থলে, যেখানে হসপিটাল মোড় ছাড়িয়ে এসে, হসপিটাল মোড়টা ছাড়িয়ে এসে যেখানে বিধান রায়ের মূর্তি এখানে দাঁড়িয়ে আছে, ঠিক সেই জায়গায় আমরা আজকে আছি। অর্থাৎ সিএমএ স্কুলের আগে এই আমাদের পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র রোড এবং এই মনমোহন ঘোষ স্ট্রিটের যে সংযোগস্থল, ঠিক সেই মোড়ে আমরা আছি Shaharer Katha থেকে আছি। তার কারণ হচ্ছে আমরা আজকে এই যে বাবা তারকনাথের এই বিশাল মিছিল, পুণ্যার্থীদের বিশাল ভিড় এই যে চলছে, চলমান চলমানতা প্রতি বছরে এই সময় এটা হয়ে থাকে, এইটা আমরা আজকে টেক করব বলে আমরা Shaharer Katha থেকে এখানে উপস্থিত হয়েছি, তাই তো?
হ্যাঁ, একদম।
হ্যাঁ, আচ্ছা, ঘটনা হচ্ছে যে এ হচ্ছে জীবন, জীবন কুমার, জীবন কৃষ্ণ, জীবন কৃষ্ণ দেবনাথ, আর আমি পার্থসখা অধিকারী।
নমস্কার।
আজ আমরা আপনাদের একদম লাইভে দেখাবো যে কি সব ঘটছে, পুণ্যার্থীদের কত ভিড়, কোথায় না একদম শিবনিবাস। আমরা কথা বলছি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর শহর থেকে। কৃষ্ণনগর শহর মানে আপনারা যে স্টেশনের নাম জানেন কৃষ্ণনগর সিটি, সেই কৃষ্ণনগর সিটি তার যে শহর, সেই শহরে বসে আমরা এখানে কথা বলছি। আর সামনেই চলছে সেই মহা মিছিল পুণ্যার্থীদের পুণ্য সঞ্চয়ের জন্য। আজ আমরা আপনাদের দেখাবো সেইটা। তো তার আগে আমরা বলে নিই যে ঘটনাটা কি। ঘটনাটা হচ্ছে এই যে শিবনিবাস নামটা শুনছেন, শিবনিবাস হচ্ছে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত এই শিব মন্দির। উনি একশো আটটা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন সতেরোশো চুয়ান্ন সালে, সম্ভবত সতেরোশো চুয়ান্ন সালে এই শিবনিবাসের এই রাজরাজেশ্বর শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। ওখানে তিনটি মন্দির আছে, দুটি শিব মন্দির আর একটি হচ্ছে রাম সীতা মন্দির। এই এই শিব মন্দিরে শিবলিঙ্গ আমার মনে হয় এই ভারতবর্ষের সর্ববৃহৎ শিবলিঙ্গ, এবং এটি ন ফুট হাইট হাইটে আছে, এবং ওই ন ফুটের ওপর তো হাত যায় না, মানে গঙ্গা জল বাবার মাথায় ঢালা, এই যে ঢালা, এইটা ঢালতে গেলে পাশে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে উঠে মাথায় বাবার মাথায় ঢালতে হয়।
হাইট।
তা এই এটা সতেরোশো চুয়ান্ন সালে উনি সৃষ্টি করেছিলেন, এবং মনে হয় ওর ছোট রানীকে এটা এটা ইয়ে করেছিলেন, সমর্পণ করেছিলেন এই মন্দিরটা। হুম, তো আমরা আজকে সেই শিবনিবাসে তো আমরা যেতে পারছি না, আমরা এই শহরের পথে ঘাটে ঘুরে আমরা এটা কালেকশন করব, কন্টেন্টটা তৈরি করব।
নবদ্বীপ ঘাট থেকে জল জল নিয়ে যাচ্ছেন পুণ্যার্থীরা
হ্যাঁ, কন্টেন্টটা তৈরি করব। এবং এই ঘটনাটা যেখান থেকে যতদূর সেটা বলি, নবদ্বীপ ঘাট, নবদ্বীপ ঘাটের ওপারে মানে নবদ্বীপে যেতে হয়, এপারে জলঙ্গি নদী বয়েছে, তাই এপারের জলকে কিন্তু গঙ্গা জল বলে অভিহিত করা হয় না। হ্যাঁ, তাই নবদ্বীপ ওই ঘাট পার হয়ে নবদ্বীপের গঙ্গার জল নিয়ে ঘটে করে বিভিন্ন ঘট, বিভিন্ন ঘট, বিভিন্ন বাঁক তাতে করে নিয়ে পুণ্যার্থীরা সেইটা নৌকায় করে পার হয়ে আবার এই এপারে এসে এবার হাঁটতে হাঁটতে, এখানে হাঁটা আর দৌড়ানো এর মাঝামাঝি একটা পজিশন, এইটা নিয়ে ওরা ছুটছে।
গঙ্গা নৌকায় করে,
হ্যাঁ, কোথায় না বাবার ওইখানে।
শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধা, এবং পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা।
হ্যাঁ, একদম আবাল বৃদ্ধ বনিতা, একদম। ওটা ওটা ওইটা হচ্ছে ওইটা হচ্ছে নবদ্বীপ থেকে কৃষ্ণনগর শহর হচ্ছে একুশ কিলোমিটার মোটামুটি, অর্থাৎ মানে কম বেশি তেরো মাইল।
হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে পঁচিশ কিলোমিটার, হ্যাঁ তেরো মাইল,
আর এইটা হচ্ছে কৃষ্ণনগর থেকে শিবনিবাস বাইশ কিলোমিটার, অর্থাৎ এও তেরো মাইলের কিছু ওপরে, মানে ছাব্বিশ মাইল, ওটা ছাব্বিশ মাইল টোটাল গড়ে কম বেশি ছাব্বিশ মাইল।
বাইশ কিলোমিটার। হুম হুম
এই ছাব্বিশ মাইল পায়ে হেঁটে খালি পায়ে এবং বাবার নাম করতে করতে এরা যাচ্ছে, এরা পূর্ণ সঞ্চয়ে যাচ্ছে। এখন কি কি জন্য যাচ্ছে বলতে পারবো না, ওদের কাছে আমরা ইন্টারভিউ নেব, নিয়ে আমরা বলবো যে কে কি কামনা নিয়ে, কি বাসনা নিয়ে বা এমনিই ভক্তি সহযোগে উদার মানসিকতা যাচ্ছে, সেটা আমরা ওদের কাছ থেকে শুনবো। এখানে শিশু, যৌবন, কিশোর, কৈশোর এবং মানে বার্ধক্য, মানে কেউ বাদ নেই।
পুরুষ মহিলা সবাই,
হ্যাঁ, পুরুষ মহিলা নির্বিশেষে এখানে যাচ্ছে। শুধু আমরা যেতে পারছি না, জানি না পূর্ণ সঞ্চয় হবে কিনা, হ্যাঁ, না হলে আর কি করবো, কিন্তু আমরা এটা আজকে টেক করবো, করে আপনাদের কাছে দেখাচ্ছি। নমস্কার। বম ব্যোম ভোলে ব্যোম, বম বম তারক bomb, bomb bomb ভোলে ব্যোম, বম বম তারক bomb, bomb bomb ভোলে ব্যোম, বম বম তারক bomb.
বম বম ভোলে ব্যোম, বম বম তারক bomb, bomb bomb Tarak bomb, bomb bomb ভোলে ব্যোম, bomb bomb Tarak bomb, bomb bomb ভোলে ব্যোম, Bomb bomb Tarak bomb.
আমরা এসে গেছি শহরের মধ্যস্থলে মনমোহন ঘোষ স্ট্রিটে, যেখান দিয়ে এই মহা মিছিল, এই পুণ্যার্থীদের ভিড় চলছে তো চলছেই, চিরাচরিত প্রথায় চলছে এই মিছিল। আমরা আপনাদের একটু দেখিয়ে নিই।
আমরা আপনাদের দেখাচ্ছি পুণ্যার্থীদের যে আমরা সেই দৃষ্টি দেখাচ্ছি।
বাবাই আমার পাগল ভোলা থাকিবে সদাই, এই ভক্ত বাবা বাবাই আমার পাগল ভোলা থাকিবে সদাই, এই ভক্ত বাবা
শহরের কথা এই কিন্তু একদম পুরো ব্যর্থ হয়ে যাবে।
বাবাই আমার পাগল ভোলা থাকিবে সদাই, এই ভক্ত বাবা
রইল আজ পুণ্যার্থীদের আর হবে কাল সকালে বাবার মাথায় জল ঢালা হবে।
আমি তুলবো, আমি তুলবো।
বাবা কৈলাসপতি জানি বিশ্ব বাবা শ্মশানবাসী ভুড়ি মুন্ডে জটাধারী। বাবা
দাঁড়াবে না, দাঁড়া দাঁড়া, এই না এই না এই না, দাঁড়া, সাইলেন্স।
আপনি আপনি কোথা থেকে আসছেন? যাবেন শিবনিবাস। পূর্ণ সঞ্চয় না এমনি ভক্তি সহযোগে? অবশ্যই। পূর্ণ সঞ্চয়।
আপনি কোথা থেকে আসছেন? বাড়ি
পাঁচ দিয়া।
আপনি যাচ্ছেন কি পূর্ণ সঞ্চয়ে? হ্যাঁ, শিবনিবাস যাচ্ছেন পূর্ণ সঞ্চয়ে না ভক্তি?
भाई क्या आ रहा है? पता नहीं, पूजा क्या करना।
তোমরা কি এগুলো দিচ্ছ পূর্ণ সঞ্চয়ে?
না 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 না, মানুষের জল জিনিসটা বন্ধ করার জন্য।
তবে
এনাকে মেয়েদের মেয়েদের কাছ থেকে।
কোথা থেকে আসছেন? নবদ্বীপ থেকে। নবদ্বীপ থেকে। বাড়ি কোথায়? কৃষ্ণনগর। আচ্ছা, আপনারা কি যাচ্ছেন পূর্ণ সঞ্চয়ে? হ্যাঁ, ভক্তি। ভক্তিতে।
দেখেন আমরা কি করছি, হ্যাঁ হ্যাঁ আমরা করছি, ভক্তি করছি আমরা।
তোমরা কি পূর্ণ সঞ্চয় করছো এটা না ভক্তিতে করছো? ভক্তিতে করছো।
হ্যাঁ আমরা ভক্তি করছি। হ্যাঁ, আমার নাম সত্যি বিশ্বাস।
তোমার নাম বলো। বাহ, thank you. বাড়ি কোন জায়গায়? ভক্তিতে না? হ্যাঁ, ভক্তিতে নাকি পূর্ণ সঞ্চয়ে? যাওয়াটা ভক্তিতে না পূর্ণ? ভক্তিতে। ভক্তিতে। Thank you.
হ্যাঁ ঠিক আছে, তোলেন তোলেন, আমি আমি কতক্ষণ আগে রওনা দিয়েছেন? কতক্ষণ আগে রওনা দিয়েছেন নবদ্বীপ থেকে? আচ্ছা ঠিক আছে।
मंदिर जा रहा हूँ।
ওই স্পটে চলো, ওই স্পট স্পট চেঞ্জ করেন। হ্যাঁ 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 বলছি, হ্যাঁ চলুন।
একটু এগিয়ে আসুন, নেক্সট এগিয়ে যায়। আপনার কিরকম লাগছে এখানে দেখছেন? আপনি কোথা থেকে এসেছেন? বাড়ি? কতক্ষণ থাকবেন? আচ্ছা, ভালো লাগছে তো? আচ্ছা, চলো।
হাতের এটা উঁচু করে ধরো,
হ্যাঁ, আমরা শহরের কথা কোনো আওয়াজ এদিকে শোনা যাচ্ছে না, চারদিকে মাইকের আওয়াজ।
হাতের এটা উঁচু করে ধরো,
হ্যাঁ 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 দাদা, কোথা থেকে এসছেন? নবদ্বীপ থেকে কখন রওনা দিয়েছেন? পা খুব ব্যথা হয়ে গেছে দেখছি আপনার।
প্রচন্ড ব্যথা।
ওষুধ দিয়ে লাগে আপনার পাশে সামনে ওষুধ আছে, ওখান থেকে নিতে পারেন। আচ্ছা, এখন কতক্ষণ পৌঁছাবো? লাগবে সময় আপনাদের পৌঁছাতে?
এখন মোটামুটি আমাদের পৌঁছাতে এখনো ঘন্টা চারেক।
গাড়ি নেবেন না হেঁটেই যাবেন?
হেঁটে বাবার স্থানে যাবো, হেঁটে যাবো, প্রত্যেকবার যাই।
আচ্ছা, হ্যাঁ, কিছু টিফিন তো করবেন?
রাস্তাঘাটে যেটুকুনি আমরা
আচ্ছা, আপনার নামটা কি? নাম?
আমার রাজা পাল
আচ্ছা, বাড়ি কোথায় বললেন?
বাড়ি দক্ষিণ কালীনগর কলকাতা লাগে।
আচ্ছা, ধন্যবাদ অনেক আপনাকে।
এটা উঁচু করে ধর বা নাহলে দেখা যাচ্ছে না।
আপনারা কমিটিকে উৎসাহ করুন যাতে প্রতি বছর আপনাদের ভক্তবৃন্দ চরণতলে আসতে পারে। তারা আপনারা আশীর্বাদ করবেন যেন এই কমিটি প্রতি বছর আপনাদের চরণগুলি মাথায় নিয়ে এই অনুষ্ঠানে তারা যোগ দিতে পারে, আপনাদের সেবা যাতে করতে পারে।
আচ্ছা, এবার আমি তুলি।
এটুকু আশা রাখবো সবার কাছে যারা যাচ্ছেন বাবা ভোলানাথের শিষ্য, আশীর্বাদ করবেন কমিটিকে।
এই যে
তো দেখো সাধক বাবা পাগলের কৃপা।
আপনি বলেন।
হ্যালো, আপনারা একটু এদিকে আসুন। আমার শহরের কথা চ্যানেলে আপনাদের সঙ্গে কথা বলছি। আপনারা কোথা থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনাদের?
এখানে বাড়ি কৃষ্ণনগরে।
কৃষ্ণনগরেই বাড়ি। কতবার এরকম ভাবে গেছেন শিবনিবাসে?
আমি প্রথমবার।
প্রথমবার। তা পায়ে ব্যথা হচ্ছে কি হচ্ছে না?
মানে বলতে হচ্ছে না, হচ্ছে
হচ্ছে না। শিবের নামে মানে কোনো অসুবিধা হচ্ছে না। তা এখন এত দূর যাবেন কি গাড়ি করে যাবেন না হেঁটেই যাবেন?
দেখি বাবা কি করে।
বাবা কি করে? তা পূর্ণ সঞ্চয় হচ্ছে বলে মনে হচ্ছে? হ্যাঁ, আচ্ছা, এখন কতক্ষণ পৌঁছাবেন? টাইম লাগবে কত? সকাল হয়ে যাবে। তা এবার যদি সফল হন তো পরের বার আবার যাবেন তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের কিছু বলবেন?
এটা দেবা তো মুখের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাঝের থেকে তোলেন, মাঝের থেকে, মাঝের সাইডে তোলেন না, এখান থেকে তুলুন।
ঠিক আছে ঠিক আছে।
এটা এদিকে এসেছেন, শহরের কথা কথা বলবো আপনার সঙ্গে। বলছি কোথা থেকে এসেছেন? নবদ্বীপ। প্রত্যেকবারই কি আসেন না এই প্রথমবার? তা এত দূর হাঁটলেন তো পায়ে কোনো ব্যথা ট্যাথা হয়নি তো? তা এখন অনেকটা দূর আছে, হেঁটে যাবেন না গাড়ি ফেরি করে যাবেন? ভালো লাগছে? পরের বার কি আবার আসবেন? বাড়ি কোথায়? নবদ্বীপের কোথায়? এই পারে। আচ্ছা, ধন্যবাদ। এই শোনো, তোমার নাম কি? তোমার মার সঙ্গে এসছো? তোমার মার সঙ্গে কোথায় তোমার মা? ওইটা? আচ্ছা, তুই প্রত্যেকবার আসো? হ্যাঁ, এই প্রথমবার। পড়াশোনা করছো তো? আচ্ছা, আজকে তো পা ব্যথা হয়ে যাবে অনেক, তারপর কালকে তো পড়াশোনা হবে না, তাই তো? ঠাকুর ভগবানের নাম করলে পায়ে ব্যথা সব চলে যাবে। আচ্ছা ঠিক আছে।
লক্ষ লক্ষ পূণ্যার্থী চলেছে শিবনিবাসে শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, শহরের কথাকে সাবস্ক্রাইব করুন, শহরের কথাকে দেখুন, শহরের কথা আর কথা শুনুন। আপনারা আপনাদের কথা বলুন কমেন্টসে, শেয়ার করুন আর আমাদের সঙ্গে থাকুন। শহরের কথা শহরের এক এবং অদ্বিতীয় একটি ইউটিউব চ্যানেল। আপনারা শহরের কথাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে আপডেট থাকুন। এরা কৃষ্ণনগর থেকে হেঁটে চলেছে এবং শিবনিবাসে পৌঁছবে গভীর রাত্রে, কারণ অনেক পথ, বাইশ কিলোমিটার পায়ে হেঁটে এখান থেকে যাবে। তারপরে সকালবেলায় লাইনে দাঁড়িয়ে সবাই শিবের মাথায় জল ঢালবে আর কামনা বাসনা তাদের ব্যক্ত করবে এবং বাবার আশীর্বাদ নিয়ে ফিরবে। বম বম ভোলে ব্যোম, বম বম তারক bomb, bomb bomb ভোলে ব্যোম, bomb bomb Tarak bomb.
বম বম ভোলে ব্যোম, bomb bomb Tarak bomb, bomb bomb ভোলে ব্যোম, Bomb bomb Tarak bomb. এই মেয়েটা কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? বাড়ি কোথা? হ্যাঁ, বেতুয়া। প্রত্যেকবার আসেন নাই প্রথমবার? তা পায়ে হেঁটে আসলেন তো না গাড়িতে করে? এবার গায়ে গাড়িতে করে যাবেন না পায়ে হেঁটে? পায়ে হেঁটে যাবেন।
হয়েছে?